পেয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এই পুরো বছর আমরা রেজাল্ট দিয়েছি, আমরা গ্রেডিং পদ্ধতিতে রেজাল্ট দিয়েছি। আর আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড এভাবে আমরা প্রাতিষ্ঠানিকভাবে এভাবে নির্ধারণ করিনি। আমরা যেহেতু গ্রেডিং পদ্ধতিতে রেজাল্ট দিয়েছি, সেই আলোকেই আমরা ওভাবেই আমাদের রেজাল্টকে বিবেচিত করেছি। কিন্তু এখন যেহেতু হাজিরা খাতায় নাম উঠাতে হবে, বাৎসরিক যে রেজাল্ট, সেই রেজাল্টটা আমরা কয়েকটা পরীক্ষা আমাদের একসাথ করে তারপরে আমরা রেজাল্টটা দিয়েছি। যেমন ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং অ্যানুয়াল এক্সাম, এই বার্ষিক পরীক্ষার আগেই যে দুইটা মাসিক পরীক্ষা হয়েছে, এই টোটাল পাঁচটা পরীক্ষার রেজাল্ট গড়ে মার্ক হয়ে তারপরে ফলাফল প্রকাশ হয়েছে। আবার বলছি যে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার এবং আমাদের এই সেপ্টেম্বর মাসিক পরীক্ষা এবং অক্টোবর মাসিক পরীক্ষা এবং অ্যানুয়াল এক্সাম, এই বার্ষিক পরীক্ষা, এই পাঁচটা পরীক্ষার গড়ে মার্ক হয়ে তারপরে আমাদের রেজাল্টটা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের পেলে শ্রেণীতে আমাদের যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, পেলে শ্রেণীর দুইটা আমাদের সেকশন, পেলে আলিফ, পেলে আলিফ সেকশনে আমাদের শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে 25 জন। 25 জনের ভিতরে 25 জনের কৃতকার্য হয়েছে। এর ভিতরে এ প্লাস পেয়েছে 25 জনের ভিতরে এ প্লাস পেয়েছে 21 জন এবং এ গ্রেড পেয়েছে 3 জন এবং বি গ্রেড পেয়েছে একজন। বি গ্রেড একজন পাওয়ার কারণ আছে, এই স্টুডেন্টটা প্রথম সেমিস্টার পরীক্ষা দেয় নাই, যার কারণে তার গড়ে বি আসছে রেজাল্ট। আমাদের তো পাঁচটা পরীক্ষা গড়ে রেজাল্ট হয়েছে, সেজন্য পাস আসছে, কিন্তু গ্রেড নিচে আসছে। এবং আমাদের পেলে বা শাখায় পরীক্ষা দিয়েছেন 22 জন। 22 জনের ভিতরে 22 জনই কৃতকার্য হয়েছে। এই 22 জনের ভিতরে এ প্লাস পেয়েছে আপনার 12 জন এ প্লাস পেয়েছে। এখন এখানে অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেয়নি, যারা সেকেন্ড সেমিস্টার মানে ফার্স্ট সেমিস্টারের পরে ভর্তি হয়েছে, যার কারণে তারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেয়নি, যার কারণে তাদের এ প্লাস সংখ্যায় এই পেলে বা শাখায় কম একটু, এর জন্য 12 জন এ প্লাস পেয়েছে, বাকিরা সবাই এ গ্রেড পেয়েছে। এবং নার্সারি শ্রেণীর আমাদের শিক্ষার্থী ছিল 32 জন। 32 জন শিক্ষার্থীর ভিতরে আমাদের এ প্লাস পেয়েছে 30 জন এ প্লাস পেয়েছে আর 2 জন এ গ্রেড পেয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা আমাদের পরীক্ষার্থী ছিল 33 জন। 33 জনের ভিতরে আমাদের এ প্লাস পেয়েছে 32 জন, একজন এ গ্রেড পেয়েছে। এবং দ্বিতীয় শ্রেণীতে আমাদের পরীক্ষা দিয়েছে 30 জন শিক্ষার্থী। 30 জন শিক্ষার্থীর ভিতরে এ প্লাস পেয়েছে আপনার 24 জন, আর চারজন এ গ্রেড পেয়েছে, দুইজন বি গ্রেড পেয়েছে। এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর ভিতরে আমাদের পরীক্ষা দিয়েছে 23 জন স্টুডেন্ট। 23 জন স্টুডেন্টের ভিতরে এ প্লাস পেয়েছে 13 জন এবং বাকিরা সবাই এ গ্রেড পেয়েছে। এই তৃতীয় শ্রেণীর ভিতরেও আমাদের কিছু স্টুডেন্ট এরা ফার্স্ট সেমিস্টারের পরে ভর্তি হয়েছে, যার কারণে তারা এ গ্রেড পেয়েছে। এবং একজন অকৃতকার্য আছে যে সে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা একবারে টোটালি দেয়নি, যার কারণে। এবং আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ভিতরে এ প্লাস পেয়েছে ছয়জন এ প্লাস পেয়েছে এবং আটজন এ গ্রেড পেয়েছে, বাকিরা বি গ্রেড পেয়েছে। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমরা ধারাবাহিকভাবে সকলের রেজাল্টটা আমরা বলি নাই, এ কারণে যে আমাদের সময় সংক্ষেপ যেহেতু, আর আমরা অফিস থেকে সবাই আমাদের রেজাল্ট কার্ডটা নিয়ে নেব, তাহলে আমরা সকল রেজাল্টগুলো ওখানে দেখতে পাবো ইনশাল্লাহ। সময় সংক্ষিপ্ত তা হওয়ার কারণে আমরা সবাইকে এভাবে রেজাল্ট কার্ড দিতে পারবো না, তবে আমরা শুধু পেলে এবং নার্সারির তিনটা রেজাল্ট কার্ড আমরা দিব। যারা উপস্থিত আছে তাদেরকে আমাদের সম্মানিত প্রধান অতিথির হাত থেকে আমাদের।